সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই, কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই। অতীতের ভুলগুলো কুড়ে কুড়ে খায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়। ও যেই মন শুধু অতীতের স্মৃতিগুলো বারবার পেতে চাই ফিরে, সুখ পাখি উড়ে গেছে দূর অজানায়, বাসা বেঁধেছে অন্য নীড়ে। আ আ আ যেই মন শুধু অতীতের স্মৃতিগুলো বারে বারে পেতে চাই ফিরে, সুখ পাখি উড়ে গেছে দূর অজানায়, বাসা বেঁধেছে অন্য নীড়ে। স্বার্থের কারণে গোছানো জীবন কেউ, স্বার্থের কারণে গোছানো জীবন কেউ এলোমেলো করে দিয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। হো অর্থের কাছে হায় হেরে যায় কত লোক, ভেঙে যায় কত শত মন। স্বপ্ন দেখিয়ে কেউ শেষ বেলা চলে যায়, দুঃখে হাঁটে জীবন। আ আ আ।
স্বার্থের কাছে হায় হেরে যায় কত লোক, ভেঙে যায় কত শত মন। স্বপ্ন দেখিয়ে কেউ শেষ বেলা চলে যায়, দুঃখে হাঁটে জীবন। হারানোর বেদনা কতটা গভীর তা, হারানোর বেদনা কতটা গভীর তা, সে বোঝে যার চলে যায়। কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। সব চাওয়া হয় না পূরণ, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়। কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই, কিছু প্রশ্ন আছে যার উত্তর নেই। অতীতের ভুলগুলো কুড়ে কুড়ে খায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়, কিছু চাওয়া বাকি রয়ে যায়।